দুপুরের খাবারে বেঁচে যাওয়া আলুর ভর্তা দিয়ে তারপর তৈরি করে নিলাম মজাদার নাস্তা। বিকেলের নাস্তায় কিন্তু মোচমোচে ভাজা পোড়া হলে কিন্তু বেশ জমে যায়, তার সাথে যদি থাকে আরো চা তাহলে তার কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রথমেই নাস্তাটি তৈরি করে নেওয়ার জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি আর একটু সয়াবিন তেল নিয়ে নিচ্ছি, কারণ এটা মিশ্রণটা অনেক ভালো হবে। তার সাথে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখেন আগে আমি কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে এখন আমি পানি অ্যাড করব। আর এইদিকে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, তার সাথে আয়ান আর আয়ানের আব্বু আমাকে কিছুতেই ভয়েস দিতে দিচ্ছিল না। কি যে মহাযন্ত্রণায় পড়লাম। আজকের ভয়েসে কিন্তু তাদের চিল্লাচিল্লির আওয়াজে একটু বেশি। তো যাই হোক, মূল কথায় যাওয়া যাক। এই তো আমি ডোটা তৈরি করে নিয়ে নিয়েছি। এখানে পরোটার মতো ডোটা তৈরি করে নিতে হবে। তো এরপরে আমি কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি আটা। নেওয়ার পরে এখন ভালো করে রুটির মতো বেলে নিতে হবে। এই তো দেখিয়ে দিলাম। আর রুটিটা আমি বানিয়ে নিয়েছি। এবার যে ভর্তাটা বেঁচে গিয়েছিল সেই ভর্তাটা এখন আমি সমস্ত রুটিতে ছড়িয়ে দেব। ভর্তাটা প্রায় আমার ছড়িয়ে দেওয়া শেষ হয়ে গেছে। দেখেন তো কত সুন্দর লাগতেছে। এখন একটা চাকুর সাহায্যে আমি কিন্তু কাটে নিব। প্রথমে মাঝ বরাবর দিলাম, তারপরে আবার সাইড বরাবর দিয়ে দিচ্ছি। এভাবে করে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এখানে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। তো এইভাবে করেই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, তাই এইভাবে করে আমিও বানিয়ে নিলাম। এরপরে সামনের সাইডটি একটু উল্টিয়ে নিতে হবে, একটু ডিজাইনটা তাহলে অনেক সুন্দর লাগে দেখতে। দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুস্বাদু। আর একটা কাঠির সাহায্যে আমি বেঁধে দিলাম। আপনারা কাঠির সাহায্যে দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, সমস্যা নেই। এখানে কাঠি না দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। আমি বাকিগুলোতে কিন্তু কোনো কাঠি ইউজ করিনি। এই তো সমস্ত পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলটা গরম হওয়ার অপেক্ষা, তারপরে দিয়ে দিলাম আমি সমস্ত পিঠাগুলো। দেখেন তো কত সুন্দর পিঠাগুলো। শুনতেই তো পাইলেন ভাজা পোড়ার আওয়াজ, আর এই আওয়াজ শুনে তো মনে হচ্ছে এখনই আমি খাই। তো যাই হোক, পিঠাগুলো আমি উলট পালট করে ভেজে নিচ্ছি। দেখেন তো কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, আর ভিতরে কালারটাও কিন্তু দারুণ আসছে। খেতেও বেশ ভালোই ছিল, অনেক মজাদার এই নাস্তাটি। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই তো আরও কিছুটা পিঠা আমি দিয়ে দিয়েছি, এরপরে ভালো করে ভেজে নিচ্ছি। এই তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখেন তো কত সুন্দর লাগতেছে। এরপরে আমি কাঠিগুলো কিন্তু বের করে ফেলবো। এই তো মাংস, তার সাথে ছিল মাংস। মাংস থাকলে কিন্তু পুরো জমে যায়। যেহেতু চা বানাই নাই আজকে, মাংস ছিল দুপুরের, সে মাংস দিয়েই আজকে আমরা খাবো। আর এর আওয়াজটাও কিন্তু মাশাআল্লাহ কুড়মুড়ে আওয়াজ ছিল, মনে হচ্ছিল আমি এখানে অনেকটাই কিন্তু মোগলাই পরোটার মতো। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।